আনুষ্ঠানিক চুক্তির আগে গত ছয়ই জানুয়ারি অর্থ মন্ত্রণালয় Establishment of Manufacturing Plant and Transfer of Technology T O T for Unmanned Aerial Vehicle U A V শীর্ষক প্রকল্প প্রস্তাবের অনুমোদন দেয়। The business স্ট্যান্ডার্ডের হাতে আসা প্রস্তাবের কপি অনুযায়ী ছয়শো আট কোটি আট লাখ টাকার এই প্রকল্পে ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, প্রযুক্তি আমদানি ও স্থাপনের জন্য এলসি খোলা এবং পরিশোধ বাবদ বরাদ্দ রাখা হয়েছে পাঁচশো সত্তর কোটি সাত লাখ টাকা। বৈদেশিক মুদ্রায় যে অর্থ পরিশোধ করা হবে, অর্থাৎ পাঁচশো সত্তর কোটি সাত লাখ টাকা চার অর্থবছরে ব্যয় করা হবে, চলতি অর্থবছরে একশো ছয় কোটি টাকা, আগামী দুই হাজার ছাব্বিশ মাইনাস সাতাশ এবং দুই হাজার সাতাশ মাইনাস আঠাশ প্রত্যেক অর্থবছরে একশো পঞ্চান্ন কোটি টাকা করে এবং দুই হাজার আঠাশ মাইনাস উনত্রিশ অর্থবছরে প্রায় একশো চুয়ান্ন দশমিক ছয় শূন্য কোটি টাকা পরিশোধ করতে হবে। বাকি সাঁইত্রিশ দশমিক চার সাত কোটি টাকা এলসি খোলার চার্জ, ভ্যাট ও সুইফট চার্জ হিসেবে দেশীয় মুদ্রায় পরিশোধ করা হবে। এ বিষয়ে শনিবার জানতে চাইলে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ টিবিএসকে বলেন, ড্রোন কারখানা স্থাপন বা যুদ্ধবিমান আমদানির বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। ড্রোন কারখানা স্থাপন ও প্রযুক্তি হস্তান্তর টিওটি আমদানির প্রস্তাব অনুমোদনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কোন দেশ থেকে যুদ্ধবিমান কেনা হবে এ নিয়ে অনেক আলোচনা চলছে, তাই এখনই ড্রোন বা যুদ্ধবিমান নিয়ে কিছু বলছি না, সবকিছু আগে চূড়ান্ত হোক। প্রস্তাব অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা ইলেকট্রনিক্স প্রতিষ্ঠানে China Electronics Technology Group Corporation C E T C ইন্টারন্যাশনালের সরবরাহকৃত প্রযুক্তি ব্যবহার করে প্রকল্পটি বাস্তবায়ন করবে। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী দেশে ড্রোন উৎপাদন ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা অর্জন করবে, যা দীর্ঘমেয়াদে আমদানি নির্ভরতা কমাতে সহায়ক হবে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করছেন। এ বিষয়ে যোগাযোগ করা হলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর কর্মকর্তারা কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস, যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাও, প্রকল্প প্রস্তাবে অনুমোদন দেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এই ড্রোন উৎপাদন কারখানা ও টিওটি আমদানিতে যে অর্থ ব্যয় হবে, সেজন্য বিমানবাহিনীকে বাজেটে বাড়তি অর্থ বরাদ্দ দেওয়ার দরকার হবে না। বিমানবাহিনীর জন্য প্রতিবছর বাজেটে অন্যান্য যন্ত্রপাতি ও সরঞ্জামাদি খাতে যে অর্থ বরাদ্দ দেওয়া হয়, তা দিয়ে এই ব্যয় নির্বাহ করা সম্ভব হবে। এর আগে আলোচনার মাধ্যমে সশস্ত্র বাহিনী কর্তৃক গঠিত যৌথ কমিটি দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ অর্থবছর থেকে দুই হাজার সাতাশ মাইনাস আঠাশ অর্থবছর অথবা দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ অর্থবছর থেকে দুই হাজার আঠাশ মাইনাস উনত্রিশ অর্থবছরে পরিশোধের শর্তে ড্রোন উৎপাদন কারখানা ও প্রযুক্তি হস্তান্তর সংগ্রহে নীতিগত অনুমোদন দেয়।
দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত একটি সমন্বয় সভার কার্যবিবরণী অনুযায়ী বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে জানানো হয়, প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে বাংলাদেশ একটি আনম্যান্ড এরিয়াল ভেহিকল ইউএভি বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপনে চীনের সঙ্গে অংশীদার হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। বিষয়টি নিয়ে তথ্য জানতে গত বুধবার টিবিএস একাধিকবার বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তিনি সাড়া দেননি। হোয়াটসঅ্যাপে পাঠানো প্রশ্ন তিনি দেখলেও কোনো জবাব দেননি। পাঁচ শর্তে প্রস্তাব অনুমোদন। পাঁচটি শর্তে অর্থ মন্ত্রণালয় প্রস্তাবটি অনুমোদন করেছে বলে জানা গেছে। এর মধ্যে রয়েছে, চলতি অর্থবছরের জন্য যে অর্থ ব্যয় করতে হবে তা প্রদত্ত বরাদ্দের মধ্য থেকে ব্যয় করতে হবে। এই কেনাকাটা বাবদ চলতি অর্থবছরের বাজেটে বাড়তি কোনো বরাদ্দ চাওয়া যাবে না। এছাড়া আগামী অর্থবছর থেকে দুই হাজার আঠাশ মাইনাস উনত্রিশ অর্থবছর পর্যন্ত প্রয়োজনীয় অর্থ বিমানবাহিনীর জন্য সংশ্লিষ্ট বছরগুলোর বাজেট সীমার মধ্যেই সংকুলান করতে হবে। অর্থ ব্যয়ের ক্ষেত্রে প্রচলিত আর্থিক বিধি বিধান ও নিয়মনীতি যথাযথভাবে প্রতিপালন করতে হবে এবং উল্লেখিত ব্যয় এলসির মাধ্যমে সম্পন্ন করতে হবে। প্রস্তাবিত চুক্তি ব্যতীত এ অর্থ অন্য কোন খাতে ব্যয় করা যাবে না বলেও উল্লেখ করেছে অর্থ মন্ত্রণালয়। চীনের রাষ্ট্রায়ত্ত সিইটিসি ইন্টারন্যাশনাল শুরুতে জাহাজ ভাড়াসহ সব মিলিয়ে ছয়শো তেতাল্লিশ দশমিক ছয় এক কোটি টাকা প্রস্তাব করে। তবে বিমানবাহিনীর কর্মকর্তারা গত নভেম্বরে চীনা সংস্থাটির প্রতিনিধির সঙ্গে আলোচনা করে চুক্তিমূল্য পঁয়ত্রিশ দশমিক পাঁচ তিন কোটি টাকা কমিয়ে ছয়শো আট দশমিক শূন্য সাত কোটি টাকা পুনর্নির্ধারণ করেন। সিইটিসি ইন্টারন্যাশনালের ওয়েবসাইট অনুযায়ী, ইলেকট্রনিক তথ্যপ্রযুক্তির সব খাত জুড়ে কার্যক্রম থাকা চীনের একমাত্র বৃহৎ প্রযুক্তি কর্পোরেশন এটি, যার আওতায় রয়েছে প্রতিরক্ষা ইলেকট্রনিক্স, নিরাপত্তা ইলেকট্রনিক্স ও ইনফরমাইজেশন। প্রতিষ্ঠানটির পণ্য ও সেবা বর্তমানে বিশ্বের একশো দশটির বেশি দেশে ব্যবহৃত হচ্ছে। প্রতিরক্ষা ইলেকট্রনিক্স খাতে সিইটিসি সাতটি প্রধান পণ্য ব্যবস্থা উন্নয়ন করেছে: এয়ার বেস আগাম সতর্ক ব্যবস্থা, সমন্বিত ইলেকট্রনিক তথ্য ব্যবস্থা, রাডার, যোগাযোগ ও navigation, electronic warfare, U A V electronic সরঞ্জাম এবং সমন্বিত আইএফএফ। নিরাপত্তা ও ইলেকট্রনিক তথ্য খাতে প্রতিষ্ঠানটির পোর্টফোলিওতে রয়েছে জননিরাপত্তা, ই গভর্নমেন্ট, বুদ্ধিমান পরিবহন ব্যবস্থা, নবায়নযোগ্য জ্বালানি, কম্পোনেন্ট উৎপাদন সহ সংশ্লিষ্ট নানা পণ্য ও সেবা।